আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আম্মা বা'দ।
প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আজকে আমরা ramadan সম্পর্কে শুনব।
প্রিয় ইসলামী ভাই বোনেরা, আজকে আমরা ramadan সম্পর্কে শুনব।
রমাদানের গুরুত্ব, তাৎপর্য এবং এর নামকরণ।
রমাদানের তাৎপর্য এবং এর নামকরণ।
ramadan শব্দটির অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ফেলা, ছাই করে ফেলা।
ramadan শব্দটির অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ফেলা, ছাই করে ফেলা।
এর আরো অনেক অর্থ রয়েছে, যেমন সূর্যের উত্তপ্ততা, কিরণ, রশ্মি ইত্যাদি।
এর আরো অনেক অর্থ রয়েছে, যেমন সূর্যের কিরণ, রশ্মি ইত্যাদি।
এখন প্রশ্ন হচ্ছে, এই মাসকে কেন রমাদানে নামকরণ করা হয়েছে, যার অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ফেলা?
এখন প্রশ্ন হচ্ছে, এই মাসকে কেন রমাদানের নামকরণ করা হয়েছে, যার অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ফেলা।
বলা যায় যে এই মাসে অন্যান্য মাসের তুলনায় আমরা ইবাদত বন্দেগী বেশি করে থাকি।
বলা যায় যে এই মাসে অন্যান্য মাসের তুলনায় আমরা ইবাদত বন্দেগী বেশি করে থাকি।
আর যখন আপনি ইবাদত বন্দেগী বেশি করবেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিয়া, অর্থাৎ নেক কাজ পাপ কাজকে মুছে ফেলে।
আর যখন আপনি ইবাদত বন্দেগী বেশি করবেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নেক কাজ মুছে ফেলে।
তেমনি ভাবে যখন আপনার ইবাদত বন্দেগী বেশি হয়ে যাবে, তখন এই গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে পুতু পবিত্র দেহ গঠনে এই মাস সাহায্য করে থাকবে।
তেমনি ভাবে যখন আপনার ইবাদত বন্দেগী বেশি হয়ে যাবে, তখন এই গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেহ গঠনে এই মাস সাহায্য করে।
এখন আসি এই মাসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে।
এখন আসি এই মাসের গুরুত্ব সম্পর্কে।
এই মাসের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি, কেননা এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
এই মাসের গুরুত্ব অনেক কেননা এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
আল্লাহ বলেছেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটি এমন একটি মাস যে মাসের মধ্যে আমি কোরআন নাজিল করেছি।
আল্লাহ বলেছেন, ramadan আল্লাযী উনজিলা এটি এমন একটি মাস যে মাসের মধ্যে আমি কোরআন নাযিল করেছি।
আবার এই সম্পূর্ণ মাসে আল্লাহ তাআলা আমাদেরকে সিয়ামের নির্দেশ দিয়েছেন, আমাদের জন্য রোজা রাখা ফরজ করে দিয়েছেন।
আবার এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে সিয়ামের নির্দেশ দিয়েছেন, রোজা রাখা ফরজ করে দিয়েছেন।
আল্লাহ বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের নিকট যখন ramadan মাস আসে তখন তোমরা পূর্ণ ramadan মাসে রোজা রাখো।
আল্লাহ বলেছেন, ramadan মাস আসে ramadan মাসে রোজা রাখো।
আবার এই মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, লাইলাতুল কদর।
আবার এই মাসের রাত রয়েছে হাজার মাসের চাইতে লাইলাতুল আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি এমন একটি রাত যা হাজার মাসের চাইতে উত্তম।
আলফি শাহর, এটি হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবও বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অর্থাৎ এই মাসের মধ্যে যদি আমরা তারাবির নামাজ পড়ি তাহলে আমাদের পূর্বকার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
বলেছেন, মান এই মাসের মধ্যে তারাবির নামাজ তাহলে আমাদের পূর্বকার মাফ করে।
সুবহানাল্লাহ। এই মাসকে রহমতের মাসও বলা হয়েছে, ওয়া ইয়ানজিলুর রহমা, অর্থাৎ আল্লাহ তাআলা এই মাসে বেশি বেশি রহমত নাজিল করেন।
মাসকে বলা হয়েছে,
এমনকি হাদিস শরীফের মধ্যে এই মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যার প্রথম ভাগ হচ্ছে 10 দিন হচ্ছে রহমতের।
করা হয়েছে। রহমতে হাবিব বলেছেন,
আল্লাহর হাবিব বলেছেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহুর রহমা। আবার এই মাসটি হচ্ছে মাগফিরাতের মাস, ওয়া আওসাতুহু মাগফিরা, অর্থাৎ এর দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের।
আবার এই মাগফিরাতের মাগফিরাত।
আল্লাহর হাবিব আরো বলেছেন, ওয়া ইয়াহুতুল খতায়া, অর্থাৎ আল্লাহ তাআলা এই মাসে অগণিত বান্দাদেরকে মাফ করে দেন।
আরো আল্লাহ তাআলা মাফ করে দেন।
অর্থাৎ এত ফেসিলিটিস পাওয়ার পর, এত গুনাহ সমূহ মাফ পাওয়ার পরেও যদি আমরা নিজেদেরকে পাপমুক্ত হিসেবে আল্লাহ তাআলার দরবারে হাজির না করতে পারি, তাহলে আমাদের চাইতে হতভাগা দুর্ভাগা এই পৃথিবীর মধ্যে আর হতে পারে না।
অর্থাৎ পাওয়ার পর এত গুনাহ সমূহ মাফ যদি আমরা নিজেদেরকে পাপ হিসেবে আল্লাহ তাআলার দরবারে হাজির না করতে পারি, তাহলে আমাদের চাইতে হতভাগা দুর্ভাগা এই পৃথিবীর মধ্যে হতে পারে।
কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দিচ্ছিলেন, মিম্বরের মধ্যে তিনবার আমিন বললেন।
আল্লাহ হাবিব একদিন দিচ্ছিলেন, মিম্বরের মধ্যে আমিন বললেন।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার কেন আমিন বললেন?
ইয়া রাসূলুল্লাহ, কেন আমিন বললেন?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবা একরাম শোনো, আমি যখন মিম্বরের মধ্যে বক্তব্য দিচ্ছিলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন।
হে সাহাবা একরাম, মিম্বরের মধ্যে দিচ্ছিলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মা বাবা পাওয়ার পরেও তাদের করে
আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মা বাবা পাবে, পাওয়ার পরেও তাদের খেদমত করে নিজেদেরকে জান্নাতের উপযুক্ত না করবে, তারা ধ্বংস হোক।
তারা ধ্বংস বললেন আমিন।
রাসূল বললেন আমিন। আবার দ্বিতীয়ত রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার নাম শোনা হবে, নাম শোনার পরেও যদি ওই ব্যক্তি আপনার প্রতি দরুদ ও সালাম পাঠ না করে, সেও ধ্বংস হোক।
আবার দ্বিতীয়ত বলা ইয়া রাসূলুল্লাহ, নাম শোনা পরেও যদি পাঠ না করে সেও ধ্বংস বললেন আমিন।
রাসূল বললেন আমিন। তৃতীয় নম্বর জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা ramadan মাস পাবে, এই মাস পাওয়ার পরেও নিজেদের গুনাহগুলোকে ক্ষমা করাতে না পারবে, তারাও ধ্বংস হোক।
ইয়া রাসূলুল্লাহ, যারা ramadan মাস পাবে এই মাস নিজেদেরকে গুনাহ করাতে না তারাও
রাসূল বললেন আমিন। বাউদামান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু, অর্থাৎ যারা ramadan মাস পাবে, ramadan মাস পাওয়ার পরেও নিজেদেরকে ক্ষমাযোগ্য না করবে, তারা ধ্বংস হোক।
মাস পাবে, নিজেদেরকে না তারা ধ্বংস।
রাসূল বললেন আমিন।
রাসূল বললেন আমিন।
অর্থাৎ এই মাসটি হচ্ছে মাগফিরাতের মাস।
এই মাস মাগফিরাত, আবার এই মাস আত্মশুদ্ধির মাস।
আবার এই মাসটি হচ্ছে আত্মশুদ্ধিরও মাস। যেমন ফেরেশতারা বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে পুণ্যবান, হে পুণ্য অন্বেষণকারী, তোমরা সঠিক পথে রয়েছ, আরো অগ্রসর হও, যতই অগ্রসর হবে ততই তোমরা কল্যাণকামী হবে।
ফেরেশতারা বলতে ইয়া খায়র আকবিল, অন্বেষণকারী তোমরা রয়েছে, আরো অগ্রসর কল্যাণকামী।
এমনকি ফেরেশতারা বলতে থাকে, ইয়া বাগিয়া শার আকসির, হে পাপিষ্ঠ, হে পাপ কাজের অন্বেষণকারী, তোমরা থেমে যাও, আর গুনাহ করিও না।
ইয়া বাগিয়া শার আকসির, হে পাপিষ্ঠ, হে পাপ কাজের অন্বেষণকারী, থেমে যাও,
It is high time back to your Lord, অর্থাৎ এটাই তোমাদের জন্য উপযুক্ত সময়, তোমাদের রবের দিকে ফিরে আসো, তোমাদের রবের দিকে মনোনিবেশ করো।
এটাই তোমাদের জন্য উপযুক্ত সময়, তোমাদের রবের ফিরে আসো, রবের দিকে মনোনিবেশ করো।
এই মাসটি নাজাতেরও মাস, যেমন রাসূল বলেছেন, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, অর্থাৎ এই মাসের তৃতীয় ভাগ হচ্ছে নাজাতের মাস।
নাজাতের বলেছেন ওয়া আখিরুহু মিনান নার, অর্থাৎ নাজাতের মাস।
আরো বলা হয়েছে, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রাসূল বলেন এই মাসে অনেক জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন, এমনকি জাহান্নামের আযাবও বন্ধ করে দেওয়া হয়।
আরো বলা হয়েছে ওয়ালিল্লাহি মিনান নার, রাসূল বলেন মাসে অনেক জাহান্নামীদেরকে আল্লাহ জান্নাত দান করেন, এমনকি জাহান্নামের আযাব বন্ধ করে দেওয়া হয়।
আবার এই মাসে সওয়াব অনেক বেশি।
আবার এই মাসে সওয়াব অনেক বেশি।
আপনি যখন একটি নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা একটি ফরজের সমতুল্য নেকি আপনার আমলনামায় লিখে দিবেন।
আপনি যখন একটি নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন।
আবার যখন আপনি একটি ফরজ আদায় করবেন, আল্লাহ তাআলা 70টির ফরজের যে সওয়াব আছে আপনার আমলনামায় দান করে দিবেন।
আবার যখন আপনি আদায় করবেন, আল্লাহ তাআলা ফরজের যে সওয়াব আমলনামায় দান করে দিবেন।
সুবহানাল্লাহ। আরো বলা যায় এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস।
আরো বলা যায় এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস।
যেমন এই মাসে যদি আপনি রোজা রাখেন, রোজা রাখার পর আপনার কর্মচারীর কর্মকে আপনি হালকা করে দেন, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলোকে হালকা করে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দেবেন।
রোজা রাখেন, কর্মচারীর কর্মকে হালকা করে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আপনার হালকা করে জান্নাতে দিয়ে আবার এই মাসটি কবুলের
আবার এই মাসটি হচ্ছে দোয়া কবুলের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতাম মুস্তাজাবা, অর্থাৎ এই মাসে দিনে এবং রাত্রিতে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা আপনার একটা না একটা দোয়া কবুল করবেনই।
বলেছেন, ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ওয়া দাওয়াত, এই মাসে দিনে এবং রাত্রিতে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা একটা দোয়া করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার এই মাসের মধ্যে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়।
এই মাসে দরজাগুলোকে দেওয়া হয় দরজাগুলোকে বন্ধ করে দেওয়া
রাসূল বলেছেন, ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহিম ওয়া সুলসিলাত ফিহি শায়াতিন। অর্থাৎ এই মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শিকল দ্বারা বন্দী করে দেওয়া হয়। এই মাসটি হচ্ছে স্পেশালি আমাদের জন্য। রাসূল বলেছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরি মিন উম্মতি। অর্থাৎ আল্লাহ তাআলার মাস হচ্ছে রজব মাস, শাবান হচ্ছে আমার মাস এবং ramadan হচ্ছে স্পেসিফিক আমার উম্মতের জন্য। আমিন।